হ্যাঁ, বাজার করবো। Baby, hi. Ginger and garlic, lemon. Wow. তো প্রথমে ওটা দেখাইব, স্মল সাইজ ফুডির যে সুন্দর মাছটা তো চাই। দুইও ভাইয়ের মায়ার স্টাইল দেখলে লাগে মায়ের করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nabil Numa daily blogs to London. আপনারা সবাই স্বাগতম। কিতা অবস্থা সবার, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো গেছি মার্কেটে, দেখলাম রাস্তার পাশে ভিখারি বইছে, এই দেশেও ভিখারি আছে। তার ওলা ভিক্ষু যে সাইডে দোকানের গেছে, ওলা সাইডে নিচে ফ্লোরও বনে থাকে, কেউ গান গাইব, কেউ বিভিন্ন অ্যাক্টিভিটিস করে, সব দেশেও ভিক্ষুক আছে আসলে। এখন গেছি লিডেল আর ফালকনো, হালকা একটু টুকটাক জিনিস কেনার দরকার পাচ্ছেন তো উইকেন্ড উইকেন্ড অফ থাকবো, ওখানে গরু অনেক জিনিস ফাস্টফুডের দরকার আছে যেটা পাচ্ছেন খায়। তো লিডল থেকে বাজার করিয়া গেলাম আবার ফালকনো। তো এখানে একটা ছোট কিউট বেবি দেখতে পারা, মাশাল্লাহ মাশাল্লাহ। তাই আমার বেবির দিকে পাগল হয়ে গেছে, হেও তাই দিকে পাগল হয়ে গেছে। আসলে বেবি দেয়নিও তার দ্বারা তো যাই না, খালি বারবার আমি বাজারও করতাম পারলাম না, আমার ফুয়া বারবার যাইন গিয়ে করে দিই, তো তাই না আবার যদি ডাকিয়া নিতে তাই আইয়া আইয়া লইয়া যায় গিয়ে। যে কিউট লাগে দুইজনে একলগে নাচানাচি করে। আমিও অনেক সময় রেকর্ড করতাম পারছি না, আমার ফুয়া তো মায়াটাই দিছেন। তো টুকটাক বাজার করে লইয়া আইলাম, বেশি কোনটা নাই। তো তা গুছাইলাম, অলরেডি নিয়ে আসছেন বাচ্চা তার খানি সব টানি টুনি, আচ্ছা তা তোর কাছে আসলে তাই আমি বার করি। আর তো এই দেশে দেখে বাচ্চান গরম বন থাকে, তো কিতা করবা, বিভিন্ন জিনিস তারা বানাইয়া দেওয়া লাগে, তো ও কারণে ওইটা না। আর অনেক জিনিস আছে ওয়াফার সিটা আমার ফুয়া আবার তাই নিজেও চকলেট লাগাইয়া খাই লিতে পারেন। আর ডিম আল্লাহ দোয়াইনি, ডিম এত বেশি লাগে আল্লাহ জানি না খার কিতা লাগে। ওই ডিমটা আনিয়া পনেরো দিন পনেরো দিন শেষ হয়ে গেছে। মানে দেখা যায় আমরা ডিম বোনা খাইলেও পনেরো ষোলোটা বোনা করি, না পনেরো ষোলোটা ওইটা কোনটাও নাই। ওলা তো ওগু জিঞ্জার আর গার্লিকের পেস্ট আর একটা আনছি, আমার আগরটা শেষ পর্যায়ে হইতে নেই কি, মানে ওলা কি একটা দুইটা জিনিসের লাই গেলে গরুর একটা চিন্তা করি যে ওটা দুই দিন বাদে আবার লাগবো তে নেই গিয়া ওলা কি। তো বাকি তারা চকলেটের ব্যাগ ইটা সব নিছেন গিয়ে আবার শেয়ারও করতে দিছেন না। আর ফালকনের স্পেশালি আমি ওই লেমন ওটার লাগে যাই, ওটা আবার অফারে থাকে অনেক সময়, তো ভালো লাগে। আর তার কাছে লাগে ফ্রেশ লেমন থাকে। আর আমি দুইটা আলু আনছি তোমার পটেটো কিতা করার লাগে, সারা করার লাগে, সারা লাগে। আর সস্তাও দেখি চিপে লাগাইছে ফিফটি পি করিয়া প্যাকেট দুইটা ওয়ান পাউন্ড। কইতা গার্ডেন রাখি দিব লাগাইয়া আর এমনি তোমার কিতা শাক শুকাইলাম আর কি। তো আর নেপি তো আর আমার ফুয়ার এটা তো আর কন্টিনিউ, এটা মানে মিস নাই, গুল্লি মিস হইব বন্দুকর, কিন্তু আমার ফুয়ার নেপি মিস হইতো না, অল অবস্থা আর কি। তো যে তাতে জানা নিয়ে দিরা তা আবার রেকর্ড করা আমার যে তা লইয়া গেছেন গীতা তো আর পারিয়া না। ওই দেখো যে ফ্রেশ লেমন। তো আমি আর আসলে ইলা পুরাপুরি প্রপারলি করা হয় না। তো এখানে আবার আগর কিছু রেকর্ড হয়ে রাখলাম, ঈদের ড্রেস কইছিলাম শেয়ার করতাম, বাট সম্ভব হয়েছে না রেকর্ড করা। তো ওখানে দুইটা ড্রেস বার করে দেখাত লাগছিলাম, কইতে রেকর্ড করিলাই এমডি বুটিক থেকে যে আমার ফ্রেন্ড লইয়া গেছিলাম, কইলাম না ঈদের বাজারও, ও কারণে কইতে আর আনিলাইমু। তো দুইটা ড্রেস, একটা হইল গিয়া ল্যাভেন্ডার কালার আর একটা হইল গিয়া তোমার অফ হোয়াইট কালার, তাওয়াক্কাল ব্র্যান্ডর। তো আমার ফুরিরে কইয়ার আমার একটা ভিডিও করে দেও, তো তাই না আবার একবার করাত লাগিয়া তো গেছই না, আবার গিয়া আবার ইয়া দিছেন। তার খাম কোনটা করার কথা কইলে খাম মনে হয়ে যায়। তো বাচ্চা মানুষ তো কিতা করবা সবর বলা। তো এই ব্র্যান্ডটা খুব ভালো চলে, এটা আনরেডি ড্রেস উপরে দাম, আর রেডিটা তো আরো অনেক দাম। তো আমি রেডিটা আনছি, একটু বড় সাইজ আনছি, কারণ আমার সাইজটা এখন আর পাইয়েন না, বাট আগে আমি আরো বড় সাইজও কিনতাম, বাট এখন এটা আমার সাইজটা মিলছে না এই কালারের, অন্য কালারের মাঝে আছে, বাট আমি চাইছি না কড়া কড়া কালার কিনতাম। এবার আমার কাছে লাগে আমি একটু হালকা হালকা কালার কিনতাম, আমার হালকা কালার দিয়ে একটু ঝুঁক বেশি হয়েছে, মানে সবসময় আসলে দেখিও কড়া কালার কিনতে ভালো লাগে না, যে সুন্দর কাটওয়ার্কও করা। আর আগর সব ড্রেস আমার লুজ, আমি আটাই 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 কিনতে, এর পরেও লুজ, আর কই কত আটাইবা। তো এখানেও গলা উলায় যে সুন্দর কাম করা, আস্তা বটির মাঝে যে ফিটানো ফিটানি কাম করা, মানে এটা আর প্লেন পায়জামা হইলে পায়জামাটা এত সুন্দর আর এত সফট সুতি কটনের মাঝে, আবার ডিজাইনার ওড়নাও আছে, ওড়নার দুইও সাইডে দিয়ে যে সুন্দর করে লেস লাগাইয়া তারা দিছে, তো ভালো লাগে। তো আমি ওই দেখাইলাম যখন তে প্রপারলি আপনারা দেখাই। আস্তা বটির মাঝে কাজ করা ছোট ছোট, বাট বোঝা যায় না সেম কালার ম্যাচ করা হয়নি ও কারণে। আর এটা কালার অনেক সময় পিন দিলে ডিসেন্ট কালার আমার কাছে ভালো লাগে, জানি না সব সময় কাছে কড়া কালার ভালো লাগে না। কড়া কালারও ঠিক আছে, এক এক জায়গা আছে তুমি কড়া কালার কিনতে। তো এটা দেখো হালকা ল্যাভেন্ডার মাঝে আনছি, তো এটা আস্তা গোলা হাত যে মানে কাজ করা কি গর্জিয়াস সুতার কাজ, তোমার আবার স্টোনও বানিয়ে আছে। আর এটা লাগে আতর কাজ করা না মেশিনের কাজ করা আসলে কইতাম পারলাম না, বাট সম্পূর্ণটা কাজ। দুই আতর দুইও সাইডে দিয়া বুকর ফুসনও দিয়ে সুন্দর করে কাজ করছে, আর নিচেও একটু লেসর লাগান করছে। আবার এটা পায়জামাটা তোমার একবারে মানে আঁটু পর্যন্ত কাজ, দুইও সাইডে দিয়ে সামনে পিছে দুইও সাইডে পায়জামার কাজ। তো আমার জানি না যে ভালো লাগছে। আবার উন্নাটা উন্না দেখে সুতি হইলে আটিয়া বই থাকে এটা ড্রেসের লাগে, বাড়া যাইতে হইলে উন্নাগুলো একটু জর্জেট টাইপের বা লাগিয়ে হইতে হয়। তো ওই শাটিনের উন্না, তো আস্তা উন্নার মাঝেও কাজ করা, উন্নাটাও গর্জেস তোমার। তো এটা আবার দেখো কাউ তো পুরা মানে থ্রি পিস আর কি, দুইটাও থ্রি পিস মানে রেডি ড্রেস আর কি। তো এটা ঈদ যে দোকান, আমি সবসময় যাই। তো এখানে অনেক সময় আমি দেখিয়া পছন্দ করতে যাইলেও পরে বাইরে কইলে বলে ওটা আমার লাগে রাখিলে আমি পরে আইয়া নিমু, তো তাই দেন। তো দুইটা ড্রেস ওখানে খুলছি কইতে আপনারা লগে শেয়ার করিলেই আরো তো ঈদ ফর্ম দেখবানে কিতা কিনছি আরো দেখাই। এরপর তো ছোটো তানোরও বাজার রয়েছে, তো জানি না শেয়ার করতাম পারবো কিনা, আসলে সময়ের ইয়ে স্বল্পতার কারণে শেয়ার করা যায় না, কিন্তু চাই চেষ্টা করি না শেয়ার করার। তো আমি আসলে পারিও না, পারি উঠতাম বা কুলাইও উঠতাম পারি না, গরু অত অত খাস থাকে, জানি না কি তার শোনা মানুষে কিলা কাবার করে। আগে মানুষ কইতো মানে ছেলে সন্তান হইলে দুষ্ট হয়, আমি মনে করতাম ছেলে সন্তান আবার দুষ্ট হয়, ছেলে মেয়ে সবই তো দুষ্ট হয়। বাট এখন আমার দুইজন ছেলে হয়েছেন, আমি জানি কন্টিনিউ হয়তো আমার রেকর্ডের সময় ব্যাকগ্রাউন্ড আওয়াজ তাদের শুনবে, কন্টিনিউ দুইজনে মাইর করবেন, ঝগড়া করবা, আবার খেলাইতেও সাউন্ড করবা, গেম খেলাইতেও সাউন্ড করবা। তো এই তাওয়াক্কাল ব্র্যান্ডটা খুব চলে আর কি, তা আস্তা লন্ডন যারা আছেন তারা কইতে পারবা। তো সবেও কিনুন, তো আমারও ভালো লাগছে। কাপড়গুলো পিওর থাকে না, ওর কারণে আরো ভালো লাগে। উপরেরটা আবার তোমার লিলেনের মাঝে, এটা আবার তাওয়াক্কাল নাই। তো এখানে আমার জামাইয়া ইয়ে কইরা আবার তাই না ভাত চাত কিচ্ছু খাইতা নাই, তাহলে ডাইল আছে, তে ডিম ভাজিয়া দিতাম, তাই রুটি দুইটা খাইবা, তো তার লাগে রুটি বানাইলাম। তো এখানে আবার ওই দেখো আমার দিয়ে মায়া কররা, কিন্তু মায়ার স্টাইল দেখো লাগে মায়ের কররা, একজন আরেকজনে মাটিত ফেরিয়া গড়াগড়ি কররা। তো আজকের ভিডিওটা আমার দুই ছেলের দুষ্ট মিষ্ট মিষ্টি খেলা দিয়ে শেষ করিলাম। মানে সবসময় মায়া মহব্বতের সাথে ওলা চলেন, ভালো লাগে আসলে। জানি না দুই বাইর বড় হওয়া ওটা দেখুন যদি তো একসময় টান টানেরও ভালো লাগবো। আল্লাহ হাফিজ, thanks for watching, bye.